পূর্ব লন্ডনের বেথনাল গ্রিনের রোমান রোডের এলাকায় এখানে আজকে ভোর রাতে একটি ঘটনায় একজনের মৃত্যু হয়েছে এবং দুজন আহত হয়েছেন। মূলত রোমান রোডের যে মার্কেটটা শুরু হয়েছে এর মুখে যে পাব রয়েছে, the Albert পাব, এর সামনে আজকে ভোর রাত 1টা 30 মিনিটের দিকে কোনো একটি ঘটনা সম্পর্কে আসলে বিস্তারিত তথ্য জানা যায়নি যে এটা আসলে কী ঘটেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের কর্ডন ছিল, সেটা এই মুহূর্তে পুলিশের কর্ডনটি এখন দুপুর প্রায় 2:30 বাজে কর্ডনটি তুলে নেওয়া হচ্ছে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
তবে যেটা আমরা জানতে পেরেছি যে এখানে একটি ঘটনায় মূলত এটা হচ্ছে সেন্ট স্টিফেন্স রোড, আপনারা জানেন যে রোমান রোডের যে মার্কেটটি যেখান থেকে শুরু হয়েছে, ঠিক মুখে যে পাব রয়েছে আলবার্ট পাব, the Albert পাবের সামনে এই ঘটনা ঘটে। এই ঘটনায় যে একজনের মৃত্যু এবং দুজন আহত হওয়ার খবর আমরা পেয়েছি, কিন্তু তাদের নাম পরিচয় এখন পর্যন্ত প্রকাশ করা হয়নি এবং ঘটনাটি কী ঘটেছে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য পুলিশের পক্ষ থেকে বলা হয়নি। পুলিশের পক্ষ থেকে শুধু এটা বলা হয়েছে রাত 1:30টার দিকে তারা এখান থেকে একটি ইমার্জেন্সি কল পায়। ইমার্জেন্সি কল পাওয়ার পরে তারা ঘটনাস্থলে এসে একজনকে মৃত অবস্থায় এবং দুজনকে আহত অবস্থায় উদ্ধার করে তারা এখান থেকে নিয়ে যায়। কী ঘটনা ঘটেছে, এখানে কি কোনো মারামারি হয়েছিল কিনা, সেই মারামারিটি কি আসলে কোনো ধারালো কিছু দিয়ে হয়েছে কিনা, এই সম্পর্কে এখন পর্যন্ত কোনো বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। তবে আমরা দুপুরে যখন 2:30টার সময় এখানে ঘটনাস্থলে এসে পৌঁছাই, আমরা দেখি যে তখন পর্যন্ত কর্ডন ছিল এবং ঠিক আমরা যেই মুহূর্তে এসে পৌঁছাই ঠিক ওই মুহূর্তেই এখানে কর্ডন তুলে নেওয়া হয়েছে এবং পুলিশ এখান থেকে যেই ব্যারিকেডগুলো ছিল সেই ব্যারিকেডগুলো তুলে নেওয়া হয়েছে। এখানে যেই একটি কাপড় যেই ব্যারিকেড দেওয়া হয়েছিল একটি জায়গায় ঘুরে রাখা হয়েছিল। ফরেন্সিক টিম এখানে কাজ করছিল, সকাল থেকে আমরা খবর পাচ্ছিলাম, সেই ফরেন্সিক টিমও এখান থেকে আপাতত তুলে নেওয়া হয়েছে। তো এই ঘটনা এখন পর্যন্ত তেমন কোনো বিস্তারিত তথ্য আমাদের কাছে আর নেই। যতটুকু আমরা পেয়েছি সেটা হচ্ছে যে আলবার্ট পাবের সামনে রাত 1:30টার সময় এই ঘটনা ঘটে এবং আসলে এই পাবটি কি রাত 1:30 পর্যন্ত খোলা থাকে কিনা এবং পাবের বাইরে যেহেতু ঘটনা, সেই পাব থেকে বের হয়ে কেউ এই ঘটনার সাথে জড়িত হয়েছেন কিনা এই সম্পর্কে এখন পর্যন্ত বিস্তারিত জানা যায়নি। আসম আসম, Runner TV, London.